আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব ওয়াজ এবং were টুর ব্যবহার। ওয়াজ এবং were to ব্যবহার করা হয় আমাদের কোনো কিছু তে হয়েছিল এরকম বোঝাতে। যেমন আমরা অনেক সময় বলি না, আমাকে রান্না করতে হয়েছিল, আমাকে ভাত খেতে হয়েছিল, আমাকে যেতে হয়েছিল, আমাকে ঘুমাতে হয়েছিল। এই যে কোনো কিছু করতে হয়েছিল অতীতে, এরকমটা বোঝাইতে আমরা ওয়াজ টু এবং were টুকে ব্যবহার করি। আমরা এর আগে হ্যাড টুর ব্যবহারটাও দেখেছি যে কোনো কিছু অতীতে করতে হয়েছিল সেরকমটা বোঝাইতে আমরা হ্যাড টুকে ব্যবহার করতে পারি, তবে সেটা একটা বাধ্য বাধকতা বোঝায়। একটা বাধ্যবাধকতা বোঝাইলে তখন আমরা হ্যাড টুকে ব্যবহার করব। আর যখন সাধারণভাবে একটা কথা বলবো যে আমাকে করতে হয়েছিল, তখন আমরা ওয়াজ অথবা were টুকে ব্যবহার করব। তো কিভাবে সেন্টেন্স মেক করব এবং কিভাবে ইংলিশে কথা বলবো সেটা আমরা এখন বিস্তারিতভাবে শিখব। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, সেন্টেন্স মেক করাটা শিখতে হবে। সেন্টেন্স মেক করার ক্ষেত্রে আমাদের সাবজেক্টকে ব্যবহার করতে হয় প্রথমে, এরপরে ওয়াজ অথবা were টুকে ব্যবহার করতে হয় আমাদের সাবজেক্ট অনুযায়ী। এরপরে মেন ভার্বের এক নম্বর রূপকে বসাইতে হয়, অর্থাৎ ভি ওয়ানকে বসাইতে হয়, তাহলে আমাদের একটা সেন্টেন্স হয়ে যায়। চলুন আমরা একটু সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করি। যেমন দেখেন, I was to go, আমাকে যেতে হয়েছিল। I was to go, আমাকে যেতে হয়েছিল। এখানে দেখেন সাবজেক্ট হচ্ছে আই, এরপরে ওয়াজ টু, তারপরে হচ্ছে গোটা মেন ভার্বের এক নম্বর রূপ অর্থাৎ ভি ওয়ান, ঠিক আছে? তো আশা করি সেন্টেন্সটা কিভাবে গঠিত হয়েছে বুঝতে পারছেন। এরপরে আমরা আর একটা সেন্টেন্স দেখি। দেখেন, you were to play, you were to play. এইখানে ইউটা হচ্ছে সাবজেক্ট, were to হচ্ছে আমাদের সেমি মডাল, আর প্লেটা হচ্ছে মেন ভার্বের বেস ফর্ম অর্থাৎ ভি ওয়ান, ঠিক আছে? তো আশা করি দুইটা সেন্টেন্স কিভাবে গঠিত হয়েছে আপনারা বুঝতে পারছেন। এখন আপনাদের মনে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে কখন ওয়াজ ব্যবহার করব, কখন were ব্যবহার করব। দেখেন, ওয়াজ ব্যবহার করবেন আপনি সাবজেক্ট যদি আই হয়, হি হয়, শি হয়, ইট হয় এবং যে কোনো একজন ব্যক্তির নাম বা একটা বস্তুর নাম হয়, তখন তারপরে আমাদের এই ওয়াজটাকে ব্যবহার করতে হয়। আর সাবজেক্ট যদি we, you, দে এবং একের অধিক ব্যক্তি বস্তু বোঝায়, সেই ক্ষেত্রে আমাদের ওয়ারকে ব্যবহার করতে হয়, অর্থাৎ were টুকে আমরা ব্যবহার করব। তো আশা করি বেসিক বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনারা আসলে কিভাবে শত শত সেন্টেন্স মেক করবেন? আপনি যদি একটা সেন্টেন্স দিয়ে শতবারও প্র্যাকটিস করেন তাহলে আপনার ইমপ্রুভমেন্ট আসবে না। আপনি যদি শতবারও বলতে থাকেন I was to go, আমাকে যেতে হয়েছিল, I was to go, আমাকে যেতে হয়েছিল, I was to go, আমাকে যেতে হয়েছিল, আপনার ইমপ্রুভমেন্ট আসবে না। আপনি নতুন সেন্টেন্স কিভাবে মেক করবেন সেটা আপনাকে শিখতে হবে। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে, গোটাকে হাইড করে দিতে হবে, দিয়ে এইখানে অন্য একটা ভার্বকে বসাইতে হবে। যেমন আমরা একটু প্র্যাকটিস করি, I was to cook, আমাকে রান্না করতে হয়েছিল। I was to count, আমাকে গণনা করতে হয়েছিল। I was to create, আমাকে তৈরি করতে হয়েছিল। I was to Cry, আমাকে কান্না করতে হয়েছিল।
I was to cut, আমাকে কাটতে হয়েছিল। I was to call, আমাকে ডাকতে হয়েছিল। I was to calm, আমাকে শান্ত হতে হয়েছিল। I was to care, আমাকে যত্ন নিতে হয়েছিল বা যত্ন করতে হয়েছিল। I was to carry, আমাকে বহন করতে হয়েছিল। I was to catch, আমাকে ধরতে হয়েছিল। তো দেখেন এখানে অতীতে কোনো কিছু করতে হয়েছিল এরকম অর্থে আমরা এই ভার্বগুলো দিয়ে কিন্তু I was টুর পরে বসিয়ে প্র্যাকটিস করতে পারি। এভাবে করলে কি হবে, শত শত বাক্য আপনি নিজেই তৈরি করতে পারবেন। এখন চলুন আমরা দেখি যে আসলে আরও কিভাবে তৈরি করা যায়, ঠিক আছে? শুধুমাত্র একটা তৈরি করলে তো হবে না, আমাদেরকে আরও তৈরি করা শিখতে হবে। তো আরও সেন্টেন্স তৈরি করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, মানে নতুন আর একটা সেন্টেন্স নিতে হবে। অর্থাৎ আপনি এখানে I was two দিয়ে প্র্যাকটিস করছেন, এখন প্র্যাকটিস করবেন you were two দিয়ে, ঠিক আছে? You were two দিয়ে এখানে প্লেটা হাইড করে দিবেন। তো আমরা চলুন প্র্যাকটিস করি। You were to cook, তোমাকে রান্না করতে হয়েছিল বা তোমাদেরকে রান্না করতে হয়েছিল, ঠিক আছে? You were to count, তোমাকে গণনা করতে হয়েছিল। You were to create, তোমাকে তৈরি করতে হয়েছিল। You were to cry, তোমাকে কান্না করতে হয়েছিল। You were to cut, তোমাকে কাটতে হয়েছিল। You were to call, তোমাকে ডাকতে হয়েছিল। You were to calm, তোমাকে শান্ত হতে হয়েছিল। You were to care, তোমাকে যত্ন নিতে হয়েছিল। You were to carry, তোমাকে বহন করতে হয়েছিল। You were to catch, তোমাকে ধরতে হয়েছিল। তো এইভাবে চাইলে আপনি আরও নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারেন। অর্থাৎ আপনি কি করবেন, এখানে ভার্বগুলোকে চেঞ্জ করে আরও নতুন নতুন ভার্ব নিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন। সো এইভাবে প্র্যাকটিস করলে আপনার যেটা হবে, দেখেন আপনি একই সাথে ভোকাবুলারিসগুলো মুখস্থ করতে পারবেন, নতুন সেন্টেন্স মেক করতে পারবেন, মুখের জড়তাও দূর করতে পারবেন। সো এরপরে যদি চান যে আরও শত শত বাক্য তৈরি করবেন, তখন এখানে এই যে I subject আছে না, এটাকে মুছে হি দেন, ঠিক আছে? হি ওয়াজ টু, তারপরে প্র্যাকটিস করেন। হি ওয়াজ টু গো, তাকে যেতে হয়েছিল। হি ওয়াজ টু কুক, তাকে রান্না করতে হয়েছিল। এই ইউ এর জায়গায় we then, we were to cook, আমাকে রান্না করতে হয়েছিল। We were to cook, আমাদেরকে রান্না করতে হয়েছিল। We were to count, আমাদেরকে গণনা করতে হয়েছিল। এইভাবে বলেন। সো আপনি সাবজেক্ট চেঞ্জ করেও নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন, আবার ভার্বগুলোকে চেঞ্জ করেও নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। জাস্ট এইভাবে প্র্যাকটিস করেন, অল্প দিনের ভিতরে আমি বিশ্বাস করি আপনারা ইংলিশে কথা বলতে পারবেন। So that's all today. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখবেন। শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ শেয়ার করলে এই ভিডিওর মাধ্যমে আরও যারা নতুন English শিখতে চায় সবাই উপকৃত হবে। সো আপনাদের কাছে এই রিকোয়েস্টটা থাকবে, জাস্ট ভিডিওটা শেয়ার করে দেবেন।